আসসালামু আলাইকুম। আমরা আজকে নর্মাল প্লা পায়জামা কাটিং দেখাবো। এখানে আমরা কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি এবং আমাদের কাপড়টি এখানে আড়াই গজ কাপড় আছে। প্রথমে আমরা কোমরের জন্য সাত ইঞ্চি বাদ রাখবো। উপরে সাত ইঞ্চি বাদ রেখে লম্বায় চল্লিশ, আমরা সাড়ে চল্লিশে একটা দাগ দিয়ে দিব। হাফ ইঞ্চি উপরে কুচির জন্য চলে যাবে, এজন্য আমরা হাফ ইঞ্চি বেশি রেখে দাগ দিব। এবার আমরা বর্ডারের দাগটা দিব। বর্ডার আমাদের দেড় ইঞ্চি, আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার আমরা কোমরের কাপড়টা দেখলাম, নিচ থেকে আমাদের কোমরের কাপড়টা আসবে এবং আমরা চওড়ার মাপটা দেখব। আমাদের এখানে চওড়া লাগবে একুশ ইঞ্চি, কিন্তু আমাদের কাপড়টা কম আছে। যদি কম হয় তাহলে আমরা এইভাবে করেই সালোয়ারটা কাটিং করব। কিভাবে আমাদের কম কাপড়ে জোড়া দিয়ে নিতে হয়। হাইয়ের মাপটা নিয়ে নিলাম সাড়ে ষোলো এবং চওড়াটা একুশ। এবার আমরা মোহরার মাপটা নিলাম, মোহরার মাপ সাড়ে ছয়, এক ইঞ্চি বেশি নিলাম। এবার আমরা হাইয়ের কাছ থেকে মোহরার মাপটা শেপটা মিলিয়ে নেব। শেপটা মিলিয়ে নেই। এবার আঠাশ ইঞ্চিতে একটা দাগ দিলাম এবং চওড়া আমি এখান থেকে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, মাপটা নাও নিতে পারেন। আমার জন্য সুবিধা হয় তাই আমি নিয়ে নিই। এবার আমরা নিচের কাপড়টা আলাদা করে নিলাম। ওই কাপড়টা দিয়ে আমরা কোমরের কাপড় বের করব। এবং এই যে সাইডে যে আমাদের জোড়ার কাপড়টা, এটা আমরা এখন যে কাপড়টা বের হবে এটা দিয়ে এই জোড়ার কাপড়টা বের করব। এই কাপড়টা আমরা কোমরে এখানে ধরবো, এই বরাবর ধরে আমরা আবার হাইয়ের মাপ নিয়ে নেব। উপরে সাত রেখে সাড়ে ষোলোতে একটা মার্ক করে নিলাম। এবার একটা দাগ টেনে নিব, সমান করে একটা দাগ দিয়ে নিই। এরপর দুই ইঞ্চিতে একটা দাগ টেনে নেব এবং রাউন্ড শেপ দিয়ে নিব। এবার আমরা এইখান দিয়ে সমান করে মিলিয়ে নেব।
মার্ক করে নিই নিচে এবং কেটে নিই। আমাদের কাটিংটা হয়ে গেছে। এবার আমরা কোমরের কাটিং করব, কোমরের কাপড়টা কাটবো। কাপড়টা আমাদের দুই ভাঁজ আছে এবং আমাদের কোমর আছে সাতাইশ, ছাব্বিশ, আমরা সাতাইশ নিব এবং লম্বায় আমরা নয় ইঞ্চি নিব। যেহেতু আমরা সাত ইঞ্চি বাদ রেখেছি, এখানে আমাদের নয় ইঞ্চি নিতে হবে, কারণ দুই ইঞ্চি আমাদের রাবারে চলে যাবে। দুই ইঞ্চি আমাদের রাবারের জন্য এখানে নিলাম আমরা সাতাইশ, সাতাইশ ইঞ্চি নিয়ে আমরা একটা দাগ দিয়ে নিব। এবার আমরা কাটিং করব। কাপড়টা মাঝখান থেকে কেটে নিব। আমাদের এখানে একটু বেশি আছে নয় ইঞ্চির, আমি এই জন্য একটু সমান করে দাগ দিয়ে কেটে নিই। আমাদের কোমরের কাপড়টা কাটা হয়ে গেছে। এবার আমি একটু দেখিয়ে দিই। এটা পায়জামার নিচের সাইডটা, এবার জোড়ার এবং উপরে কোমরের সাইড। আমাদের নর্মাল পায়জামা কাটা এভাবে কাটলে।